আর তোমাদের সাথে শুধুমাত্র দু মিনিট কথা বলব আশা করি কথা বলো মনোযোগ সপেরে শুনবে আর বেটার এক্সপিরিয়েন্স পেতে এট কানেক্ট করে নিতে পারো সাবলে তোমার পরীক্ষা হয়তো মন বলছে পারব না হয়তো ভয় ধরে সে যদি পুষ্প কমল্লা করেথনে আসো কারণ তোমার সিলেবাস কমপ্লিট হয়ে গেতেন তুমি আজকে ফতোসেন্স পারপরে এসেছো সেগুলো মনে আছে তুমি সেই মানুষ যে শত রাজ্যে গেছে যে কাঁদতে কাঁদতে পড়েছে যার খাতার প্রতিকার পিছায় আছে হাজারো দায়ুর ছালাছড়ি এরপরও তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে বাকিরা কীভাবে তোমার উপর বিশ্বাস চাইবে তারা কী হবে তোমার উপর ভরসা করবে এই মুহূর্তে ইয়ের চোখ বন্ধ করো অতীতে কী ছিল কি ঘটেছে এগুলো শখ বলে যাও তুমি যাদেরকে থেকে ভাবছ যে তারা তাদের সম্পূর্ণ সিলেবাসের একশো ভাগে কমপ্লিট করতে পেরেছে তারা আসলে তোমাকে বোকা বানাচ্ছে কারণ আসল সত্যটা হলো তারা তাদের দুর্বলতাকে সকলের সামনে উপস্থাপন করতে চায় না আর অন্যদিকে তুমি সকলের সামনে নিজের ব্যর্থতার পৃষ্ঠা খুলে বসে আছ সুতরাং যতটুকু সম্ভাব্যগুলো বাদ দিয়ে আত্মবিশ্বাসের সাথে পরীক্ষা দাও আর হ্যাঁ প্রশ্ন কঠিন হলেও তুমি ভয় পাবে না কারণ তুমি তৈরি শুধু আজ না প্রতি পরীক্ষার আগে কথা বলো মনে রেখো তুমি পারবে যে কোনো পরিস্থিতি পারবে তুমি হয়তো আছ আমি দু সব পড়িনি আমি কীভাবে পারব বন্ধু শোনো জয় কখনো পরিপূর্ণ প্রস্তুতির অপেক্ষায় দাঁড়িয়ে থাকে না জয়াশী সেই মানুষের কাছে যে অসম্পূর্ণ প্রস্তুতিতেও সাহস নিয়ে রত্তে জানে তুমি মতো একশো পার্সেন্ট প্রস্তুত না কিন্তু তুমি হতাশ হয়ে হাস ধারুরি তুমি এখনো লোসতে যাচ্ছ এটাই তোমার সাহস এটাই তোমার শক্তি তাই সাহস নিয়ে হলে ঢুকো দেখবে তোমার কনফিডেন্সই তোমার অর্থের সমস্যার সমাধান করে দেবে সুতরাং একদম শেষ মুহূর্ত পরিদ্বন্ধ লেসে যাও যেন রেজাল্টের দিন ছগাল আগে রেজাল্ট চেক করার কনফিডেন্ট তোমার মতে থাকে এরপর বাকি উত্তরটা তোমার বাবার চেহারায় গুলে দেবে Ryssland.